বন্ধুরা, এটা হচ্ছে চিচিঙ্গা, তো আমরা এটাকে হুপোও বলে থাকি। তো এই পেঁয়াজ, আলু আর এই কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর হুপো দিয়ে ভাজি বানাবো আমি একটা, খুব সুস্বাদু হয় খেতে। তো আপনারা দেখতে থাকুন, এগুলো আমি এবার কেটে নিচ্ছি।
বন্ধুরা, চিচিঙ্গা, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই যে কিছু পরিমাণ মশলাপাতি নিয়েছি, খুব সামান্য পরিমাণ হলুদ, নুন আর একটা শুকনো লঙ্কা, বাস এইটুকুই উপকরণ। তো খুব সহজে খুব ঝটপট একটা সুস্বাদু ভাজা রেসিপি। এটা আপনারা মুড়িতে, ভাতে, এমনকি রুটির সাথেও এই ভাজাটা খেতে পারেন। তো চিচিঙ্গার এই ভাজা রেসিপি কেউ যদি খেয়ে থাকেন এর স্বাদ অবশ্যই জানবেন, আর যারা খাননি তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন। তো পেঁয়াজ সহযোগে এই ভাজাটা সত্যি অসাধারণ লাগে খেতে, না খেলে বুঝতে পারবেন না। তো এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, আর তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি আলুটা, কুচানো আলুগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সমস্ত ভিডিও অবশ্যই দেখবেন, আমার কবিতার ভিডিও, আঁকার ভিডিও এবং হাতের কাজগুলি দেখে কমেন্ট করে জানাবেন, সাথে রান্নাটারও দেখবেন, কারণ এটা আমার তো ক্রিয়েশনের চ্যানেল, তো আমি কি কি পারি সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো আলুটাও খুবভাবে মিশে গেছে তেলের সাথে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এবার আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। তো একদমই জল দিতে হবে না। এই চিচিঙ্গাটা দেওয়ার পর এর সাথে আমি নুন হলুদটাও অ্যাড করে দেব।
ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো এই পর্যায়ে। জল বেরোতে শুরু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে 7 থেকে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একবারে লো করে দিলাম। 5 থেকে 7 মিনিট পর আমি আবার ফিরে আসছি। তো বন্ধুরা, 5 থেকে 7 মিনিট পর আবার ফিরে এলাম। তো একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দেখে নিচ্ছি যে হয়েছে কিনা। তো গ্যাসটা সবসময় সিমে করেই রাখতে হবে, না হলে তলা থেকে লেগে যেতে পারে। এটা জল দিলে একদমই ভালো লাগবে না। যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ আর 5 মিনিট হয়তো চাপা দিয়ে রাখলে এটা একবারে সম্পূর্ণ হয়ে যাবে। সেই অবস্থা একবার নাড়িয়ে চাড়িয়ে আবার একবার ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো বন্ধুরা, এবার একদমই হয়ে গেছে। তো পুরো লো ফ্লেমেই রান্নাটা করতে হবে, তবে খেতে সব থেকে বেশি টেস্টি হবে। তো এটা অনবদ্য স্বাদের খেতে হয়। যারা কোনোদিন চিচিঙ্গা খাননি তারাও চেয়ে চেয়ে খেয়ে নেবেন, এতটাই সুস্বাদু হয় খেতে। তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি অনবদ্য স্বাদের চিচিঙ্গে ভাজার রেসিপি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।